আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় তুবা ফ্যাশন থেকে। আর আমাদের সাথে আছে তুহিন ভাই। আর আজকে আপনাদেরকে কিন্তু বুটিক্সের সমস্ত ভাইরাল থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিব। আজকের ভিডিওটি কিন্তু এই ধরনেরই। সো আমরা একটু তুহিন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম তুহিন ভাই, আপনি ভালো আছেন তুহিন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ।
সো তুহিন ভাই, আজকে আপনি কীরকম থ্রি পিসগুলো দেখাতে যাচ্ছেন আর কি, বিশেষ করে
আজকে বুটিক্সের সব থেকে আনকমন আনকমন কালেকশন নিয়ে আসছি, এগুলো দেখাবো।
মানে বুটিক্সের সবচেয়ে আনকমন যে লেটেস্ট মডেলের থ্রি পিসগুলো আছে একটু ভাইরাল টাইপের, সেগুলোই আজকে দেখাবেন আর কি।
হ্যাঁ জি জি জি, সব ভাইরাল কালেকশন দেখাবো। আর ভিতরে একটা স্পেশাল একটা ভালো কিছু জিনিস আছে।
মানে ভিডিওর ভিতরে একটা স্পেশালি আপনি একটা কিছু রেখেছেন আর কি কাস্টমারকে দেখানোর জন্য।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
সো গাইস, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওর মাঝখানে কিন্তু একটা প্রচণ্ড একটা ধামাকা আছে, আপনাদেরকে স্পেশাল একটা কালেকশন দেখাবে, যেটা আর কি দ্বিতীয় পিস কোথাও হবে না। সো আশা করি সকলে ভিডিওর সাথে থাকবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail. এই ঠিকানায় কিন্তু আপনারা চলে আসলে এই ভাইরাল থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের রিকোয়েস্টের যে থ্রি পিসটা ছিল সেটা দিয়ে শুরু করি। এটার কিন্তু অনেক রিকোয়েস্ট এসেছিল তুহিন ভাইয়ের কাছে। সো তুহিন ভাই কিন্তু আপনাদের জন্য এই থ্রি পিসটা আবার নিয়ে আসছে। এটার একটু কাজটা আপনারা দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ শেরওয়ানি স্টাইলের কাজ করা, অনেক সুন্দর। নিচের প্যানেল কিন্তু টাসেল দেওয়া আছে। থ্রি পিসটা কিন্তু দেখতে আসলেই সুন্দর।
এটা ফ্যাব্রিক্সটাই আনকমন একদম।
আর ফ্যাব্রিক্সটাও কিন্তু আমার নিজের কাছেও ভালো লেগেছে। ফ্যাব্রিক্সটা কিসের উপর ভাইয়া?
এটা সিল্কের উপরে হবে, একটা সফট সিল্ক।
এটা কিন্তু সিল্কের উপর, সফট সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন।
ব্যাক পোর্শনটা খুব সুন্দর। হ্যাঁ,
এই যে দেখেন ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি আমরা।
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, একটা ওড়না থাকবে।
সালোয়ারটা খুব সফট কাপড়ের মধ্যে।
এই যে দেখেন সেলোয়ারের নিচে কিন্তু প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর।
আর এটা ওড়নাটা খুব চমৎকার। হ্যাঁ,
আর এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকবে। ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
এটা সিল্কের উপরে হবে।
ওড়নাটা সম্পূর্ণ সিল্কের উপর থাকবে, তবে ওড়নাটার সাইজ কিন্তু একেবারে 6 হাতি সাইজে থাকবে, অনেক বড়। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা থাকছে 2200 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
36 থেকে একদম 46 বডির মাপে পাবে। হ্যাঁ,
36 থেকে একদম 46 বডির মাপে আপনারা নিতে পারবেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আর আজকে কিন্তু ভিডিওর মাঝখানে একটা বড় ধামাকা আছে, সেটা কিন্তু আপনাদের জন্য আছে, আমি দেখাবো। এটা একটা বড় চমক, আপনারা ভিডিওর সাথেই থাকেন।
এটা একটা আছে,
এই যে দেখেন, এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু আড়ং প্যাটার্নের কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকারভাবে গলার এখানেও কাজ করা আছে। এটাও রিকোয়েস্টেড ছিল। এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা। ওকে, আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি সেম কাপড়ের মধ্যে।
এটার সাথে একটা সেলোয়ার থাকবে সেম কাপড়ের। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
আর ওড়নাটা হবে বড় ওড়না, তসর সিল্কের উপরে ওড়নাটা পাবেন।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ তসর সিল্কের উপর। এটা ওড়নাটা আপনারা পাচ্ছেন সম্পূর্ণ 6 হাতি একটা ওড়না, অনেক বড়। আপনারা মার্কেটে আসলে দেখলে বুঝতে পারবেন।
আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু দেখবেন যে ঠিক আছে, খুবই উন্নত মানের কাজ হবে এগুলো,
আর কাজের কোয়ালিটির ফিনিশিংগুলো আপনারা একটু দেখবেন, খুবই উন্নত মানের কাজ থাকবে। প্রত্যেকটার কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে, আর কাজের গ্যারান্টি থাকবে।
এবং প্রতিটা কাজের গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
এগুলোর প্রাইস কত পড়বে?
এটা থাকবে 2150 টাকা,
এটার প্রাইস থাকবে 2150 টাকা। সাইজটা কি থাকবে?
36 থেকে 46।
36 থেকে 46 বডির মাপে। ওকে, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি। গলার নিচে দেখেন হালকা কাজ করা আছে, নিচের প্যানেলটাতে হালকা কাজের মধ্যে। যারা বিশেষ করে একটু হালকা কাজের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন, কালারটা সুন্দর। আচ্ছা, এটার সাথে কি থাকবে?
এটার সাথে একটা সালোয়ার থাকবে সেম কাপড়ের মধ্যে সালোয়ার হবে।
এটার সাথে একটা সেলোয়ার থাকবে সেম কাপড়ের। ওকে, কাপড়গুলো কিন্তু খুব পাতলা কাপড়ের মধ্যে পাচ্ছেন। এগুলো আপনার প্রচণ্ড গরমে পরে কমফোর্ট পাবেন সব সময়।
আর এটা ওড়নাটা খুব চমৎকার।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা কিসের উপরে?
এটা সিল্কের উপরে ওড়নাটা,
ওড়নাটা আপনারা সিল্কের উপর পাচ্ছেন। আর কাপড়টা কিসের উপরে?
কাপড়টা হবে কটনের উপরে, হ্যাঁ, সফট কটন।
কামিজের যে কাপড়টা আপনারা পাচ্ছেন সফট কটনের মধ্যে পাচ্ছেন। আপনারা তো জানেন যে প্রচণ্ড গরম চলছে বাংলাদেশে, সো এই গরমে কিন্তু আপনারা পরে খুব কমফোর্ট পাবেন এই থ্রি পিসগুলো।
জি,
প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে 2150,
এটার প্রাইসটা থাকবে 2150 টাকা। ওকে, সাইজটা কি দেওয়া যাবে?
36 থেকে 46।
36 থেকে 46 বডি মাপে। ওকে, এখন যদি আপনাদের একটা বুটিক্সের দেখাই, এটা দেখেন অনেক সুন্দর, একটু গর্জিয়াস কাজ করা, আর প্যানেলটা কিন্তু অনেক সুন্দরভাবে পাটিয়ার কাজ করা আছে, আর হাতাটার মধ্যে দেখেন কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
জি, এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি আমরা।
এটার সাথে একটা সেলর থাকবে, নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। আমি আপনাদেরকে আজকে যে কটি বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো সম্পূর্ণ ভাইরাল কালেকশনের মধ্যে দেখাচ্ছি। আর এটা ওনাটা কিসের উপর থাকবে ভাইয়া?
তো ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা কটনের উপরে হবে।
ওনাটা থাকবে সম্পূর্ণ কটনের উপর, একেবারে 6 হাতে একটা ওনা পেয়ে যাবেন।
সাইজ থাকবে অ্যাভেলেবেল 36 থেকে 46।
সাইজ থাকবে অ্যাভেলেবেল 36 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস দিচ্ছে 2000 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2000 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আচ্ছা, পরবর্তী কালেকশনটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল, এটা কিন্তু মার্কেটের অনেক চাহিদাপূর্ণ একটা কালার। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
জি, এটার সাথে একটা সালোয়ার হবে,
এটার সাথে একটা সেলর আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিসের উপর থাকবে?
আর ওড়নাটা সিল্কের ওড়না হবে।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ সিল্কের উপর, খুবই সুন্দর 6 হাতে একটা ওড়না। এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে 2150।
এটার প্রাইসটা থাকবে 2150 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর ইয়েলো সুতার কাজ করা, খুবই সুন্দর। আর আজকের ভিডিওতে আপনাদের যে কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ভাইরাল কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন বুটিক্সের।
ব্যাক পোর্শনটা খুব সুন্দর, হ্যাঁ, এটা সালোয়ারটা খুব সুন্দর সিল্কের উপরে, আর ওড়নাটাও খুব সুন্দর।
এই যে দেখেন সেলোয়ারটা সিল্কের উপর, অন্যটা দেখিয়ে দিচ্ছি।
এটা হলো যে আপনার,
খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে ভাইরাল। এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা দেখেন 6 হাতির মধ্যে। এটার প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা দিচ্ছি 2050 টাকা।
এটার প্রাইসটা থাকবে 2050 টাকা। সাইজটা কি থাকবে?
36 থেকে 46 সাইজ হবে।
সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে।
এটা একটু ডিফারেন্ট ফ্যাব্রিক্সের মধ্যে একটা ড্রেস, এটাও খুব চমৎকার।
ওকে গাইস, এখন আমি আপনাদের একটা দেখাচ্ছি ডিফারেন্ট ফ্যাব্রিক্সের মধ্যে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে শেরওয়ানি প্যাটার্নে। হাতাটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, সাইডে দেখেন পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর।
ব্যাক পোর্শনও সুন্দর আছে।
ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই যে ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে কি দিচ্ছেন?
আর এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি। এটার সাথে যদি কেউ ঘাড়ারা চায় ঘাড়ারা দিতে পারবো।
এটার সাথে সেলর আছে, গারার আছে, যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন।
আর এটা ওড়নাটা খুব চমৎকার, হ্যাঁ,
প্রত্যেকটার ওড়না কিন্তু 6 হাতি থাকবে, আপনারা দেখতেই পারছেন। আমি প্রত্যেকটা ওড়না কিন্তু আপনাদেরকে 6 হাতি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। আচ্ছা, আর এটার প্রাইসটা থাকবে 2200 টাকা, 36 থেকে 46 বডি মাপে।
এটা প্রাইসটা থাকবে 2200 টাকা। হ্যাঁ,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি।
এটা ডিফারেন্ট বুটিক্সের মধ্যে, এটা খুব সুন্দর।
এখন আরেকটা দেখাবো আপনাদের ডিফারেন্ট বুটিক্সের মধ্যে কাজ করা, সম্পূর্ণ শেরওয়ানি প্যাটার্ন। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ডলার ওয়ার্কের সুতোর কাজ করা আছে অন্য আরেকটা ডিজাইনে। প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে। ওকে, এটার সাথে কি আছে?
এটার সাথে নর্মাল প্যান্ট আছে, ঘাড়ারা চাইলে ঘাড়ারা নিতে পারবেন।
এটার সাথে নর্মাল প্যান্ট আছে, গারারা চাইলে গারারাও নিতে পারবেন।
এটা দুই, আর ওড়নাটা হবে রেয়ন কটনের উপর, খুবই বড়।
আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ রেয়ন কটনের মধ্যে। প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইসটা থাকবে 1850 টাকা থাকবে প্রাইস।
আর এটার প্রাইসটা থাকবে 1850 টাকা।
হ্যাঁ,
সাইজ থাকবে 36 থেকে 46। ওকে,
এখন কিন্তু এই যে জিনিসটা বলেছিলাম এটা চলে এসেছে।
আচ্ছা তুহিন ভাই, আপনি যেটা বলেছিলেন ভিডিও শুরুতে যে একটা ভাইরাল কিছু দেখাবেন, একেবারে ডিফারেন্ট মডেলের একটা, এটা দ্বিতীয় পিস কোথাও হবে না।
হ্যাঁ, জি জি জি, সেটাই দেখাবো ইনশাল্লাহ। জি,
সো এইরকম একটা ড্রেস এখন আমি আপনাদের দেখাবো, সম্পূর্ণ ভাইরাল কালেকশনেই থাকবে এটা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই স্পেশাল। এই যে দেখেন, এটার নামটা কি ভাইয়া একটু শুনি।
এটা হলো যে আফগানি থ্রি পিস। হ্যাঁ,
এটা কিন্তু আপনারা আফগানি থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। আপনারা জানেন যে ঈদের মধ্যে কিন্তু আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে প্রচুর, সো ওটার মধ্যে আমি কিন্তু বাচ্চাদের ড্রেস আপনাদেরকে দেখিয়েছিলাম। সো এখন আমি কিন্তু আপনাদের বড়দের থ্রি পিসটা দেখাচ্ছি, মানে আফগানি থ্রি পিসের মধ্যে খুবই সুন্দর। এটা কটন কাপড়ের মধ্যে, বুকের উপর খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, প্রিন্টের কাজ করা অনেক সুন্দর। হাতাটা দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। এটা কিন্তু প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে নিচের প্যানেলে, খুব সুন্দর।
হ্যাঁ, ব্যাক পোর্শনটা খুব সুন্দর।
আর ব্যাক সাইডটা দেখেন, অনেক সুন্দর প্রিন্টের কাজ করা, সম্পূর্ণ ডিফারেন্ট মডেল একটা থ্রি পিস পাচ্ছেন, যেটা আপনারা আফগানি থ্রি পিসের মধ্যে পাচ্ছেন।
এটা হলো প্যান্টটা যেটা বলেছিলাম,
আর আফগানি থ্রি পিসের যে প্যান্টটা থাকে সেই প্যান্টটাই কিন্তু এটা দেওয়া হয়েছে। এই যে দেখেন, এই প্যান্টের নাম কিন্তু আফগানি প্যান্ট আর কি, এটার কারণে কিন্তু এই থ্রি পিসটার নাম হয়েছে আফগানি থ্রি পিস। মেন হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখতে অনেক সুন্দর আফগানি স্টাইলে।
আর এটা বিশেষ করে ওড়নাটা অনেক চমৎকার।
হাতাটা দেখিয়ে দিচ্ছি, সরি আমি আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পার্টিয়ার। এটা কিসের উপর ওড়নাটা ভাই?
এটা ওড়নাটা জর্জেটের উপরে,
এটা ওড়নাটা জর্জের উপর খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। ড্রেসটা সম্পূর্ণ একটা ডিফারেন্ট, আপনারা চাইলে নিতে পারেন। তবে এই ড্রেসটা কিন্তু ভাইয়ের কাছে মানে খুব অ্যাভেলেবেল না, মানে স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন। সাইজটা কি দেওয়া যাবে?
সাইজ থাকবে 36 থেকে একদম 46 বডির মাপে পাবেন।
সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
প্রাইসটা দিচ্ছে 3250।
আর প্রাইসটা পড়বে 3250 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই আরেকটা, এটা গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর আর হালকা সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে, অনেক সুন্দর। এটা অন্য একটা কালারে দেখালাম। এটার সাথে কি আছে ভাইয়া? আজকে সব বুটিক্সের কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাঝখানে কিন্তু আপনাদেরকে একটা ভাইরাল থ্রি পিস দেখিয়ে দিলাম, যেটা হচ্ছে আফগানি থ্রি পিসের মধ্যে। আপনারা যারা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এটার ওড়নাটা, ওড়নাগুলো সবগুলো ছয়াতি থাকবে, খুব চমৎকার, খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটারও সাইজ দেওয়া যাবে, সাইজ থাকবে 36 থেকে একদম 46।
এটারও সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা থাকবে 1850।
এটার প্রাইসটা থাকবে 1850 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন ব্ল্যাকের মধ্যে আরেকটা দেখাচ্ছি আপনাদের, কটন কাপড়ের মধ্যে। এগুলো তো সফট কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক পাতলা কাপড়ে। ওকে, এটার সাথে কি আছে?
এটার সাথে একটা সালোয়ার হবে,
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, একটা ওড়না থাকবে। এটার ওড়নাটা কিসের উপর থাকবে?
এটা ওড়নাটা হবে কটনের উপরে।
এটার ওড়নাটা থাকবে কটনের উপর, ছয়াতি একটা ওড়না। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা থাকবে 1950 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1950 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন আমি আপনাদের একটা ইয়েলো কালারের মধ্যে থ্রি পিস দেখাবো। অনেকেই আছেন যারা এই প্রচণ্ড গরমের মধ্যে আপনার গায়ে হলুদের প্রোগ্রামে যাবেন, তবে আপনার থ্রি পিসটা একটু পাতলা কাপড়ে চান কটনের মধ্যে, তাহলে কিন্তু আপনারা এটা নিতে পারেন। এটা পাতলা কাপড়ে কটনের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর প্যানেলও খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি আছে? এটার সাথে একটা সেলোয়ার আছে, একটা ওড়না আছে।
সালোয়ার দিচ্ছি আমরা সেম কাপড়ের।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি প্রত্যেকটা ওড়নাই খুলে দেখাই সবসময় এই দোকানে আসলে, আপনারা দেখেছেন।
ওড়নাটা খুব সুন্দর,
এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, একেবারে 6 হাতি ওড়না, সিল্কের ওড়না, 6 হাতি।
এটা হলো সিল্কের ওড়না হবে। এটার সাথে যদি কেউ জর্জেট ওড়না চান, জর্জেট ওড়না দেওয়া যাবে কাজ করা।
এটার সাথে যদি কেউ জর্জেটের ওড়না চান, কাজ করা জর্জেটের ওড়না দেওয়া যাবে। প্রাইসটা কত থাকবে?
এটা প্রাইস হবে 2050,
এটার প্রাইসটা থাকবে 2050 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দেখেন, কটন কাপড়ের মধ্যে দেখেন, অনেক সুন্দর কারচুপি কাজের উপরে।
কারচুপি কাজের উপরে। হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
জি, এটার সাথে একটা সালোয়ার দিচ্ছি আমরা।
এটার সাথে একটা সেলোয়ার থাকবে আর একটা ওড়না থাকবে।
আর
প্রত্যেকটা ওড়নাই খুলে দেখাচ্ছি। এটার ওড়নাটা কিসের উপর থাকবে?
ওড়নাটা খুব ডিফারেন্ট, এটা তসর ওড়না হবে
এটা তসরের ওড়না থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
2050। এটা পড়বে।
এটার প্রাইসটা পড়বে 2050 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের বুটিক্সের। এই যে দেখেন, অনেক সুন্দর এটা দেখেন, সাইডে কিন্তু এটা কম্বাইন্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সাইডে কাজ করা।
এটাও কিন্তু খুব ভাইরাল একটা ড্রেস। হ্যাঁ,
এটাও কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস। এটা সাইজটা কি দেওয়া যাবে ভাইয়া?
সাইজ অ্যাভেলেবেল আছে 36 থেকে 46।
এটা সাইজটা থাকবে 36 থেকে 46 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
প্রাইসটা দিচ্ছে 1650 টাকা মাত্র।
প্রাইসটা পড়বে 1650 টাকা।
হ্যাঁ, আর এটা প্যান্টটা কিন্তু খুব সুন্দর, ঘাড়াটা প্যান্ট আছে, নর্মাল প্যান্টও আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন।
ওকে, এটার সাথে একটা গারারা প্যান্ট পাবেন অথবা নর্মাল প্যান্ট চাইলেও আপনারা নিতে পারবেন।
ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটাও
আচ্ছা, ওড়নাটা খুব সুন্দর, ছায়াতে একটা ওড়না থাকবে এটার সাথে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
প্রতিটার সাথে যেহেতু ওড়না দেখিয়েছি এটাও দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
এই ওড়নাটা অনেক সুন্দর।
ওকে,
এটা আরেকটা লাস্ট ওয়ান, যেটা
লাস্ট ওয়ান ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আরেকটা আছে বুটিক্সের, এই যে দেখেন, এটা দেখেন, এটা খুব সুন্দর কাজ করা, আপনারা দেখতেই পারছেন বুটিক্সের অনেক সুন্দর প্যানেলও কাজ করা আছে।
এটার সাথে নর্মাল প্যান্ট বা অথবা ঘাড়াটা নিতে পারবেন।
এটার সাথে নর্মাল প্যান্ট অথবা গারারা প্যান্ট আপনারা নিতে পারবেন কন্ট্রাস্টের মধ্যে।
এটা প্যান্টটাও খুব সুন্দর, ওড়নাটা দেখাচ্ছি।
আর একটা ওড়না আছে কন্ট্রাস্টের মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা ছয়াতির মধ্যে অনেক চমৎকার। গাইস, এই টাইপের এটার প্রাইসটা থাকবে কত?
এটা প্রাইস থাকবে 1600 টাকা। হ্যাঁ, 1650,
এটার প্রাইসটা থাকবে 1650 টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
36 থেকে 46,
এটা সাইজটা দেওয়া যাবে 36 থেকে 46 বডি মাপে।
46
গাইস, এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু আপনারা এগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা সরাসরি মার্কেটে আসলে নিতে পারবেন। আর আপনারা ফোন দিলে কিন্তু এই যে তুহিন ভাইকে ওনাকে পেয়ে যাবেন। আর উনি কিন্তু সবসময় আপনাদেরকে সার্ভিসটা ভালো দেওয়ার চেষ্টা করে এবং ভালো মানের কোয়ালিটির কাপড়গুলো 100% গ্যারান্টি সহকারে উনি সেল করে। সো ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলেই বুঝতে পারবেন ওনার সার্ভিসটা কেমন।
ইনশাল্লাহ।
আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে তুবা ফ্যাশন, দোকান নম্বর হচ্ছে 44, তৃতীয় তলা, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা তুবা ফ্যাশন এই দোকানটা পেয়ে যাবেন। আর এই দোকানের মেইন ওনারই কিন্তু তুহিন ভাই, ওনার কাছ থেকে কিন্তু ড্রেসগুলো আপনারা একেবারে 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।